আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আমাদের ঈদ ভালোই কাটলো।
আমার আইসক্রিম কাটে
বাসায় গেছিলাম ঈদের ছুটিতে, যেহেতু নেট ছিল না গ্রামে, নেট পায় না, একদমই পায় না, তাই ভিডিও করা হয়নি।
নে, এ বাটিটা নে,
তো আমরা গতকাল চলে আসছি।
দেখছিস পড়বে।
এখন বাইরে প্রচণ্ড গরম, আর ওই গরমে আইসক্রিম পার্টি চলতেছে। সবাই হোসেন বুড়াকে দেখায় দেখায় আইসক্রিম খাচ্ছে, কেউ ওকে দিচ্ছে না।
ওখানে করতেছে আর আমার আইসক্রিম নিয়ে নিছে।
তাই দেখেন কিরকম
এই দে আমার খা। আমার নানি বাড়ির ওইদিকের আইসক্রিম গুলো একদম ভালো না।
ওর আইসক্রিম শেষ।
না ওইটা নিবে না, আমারটা নিবে।
ও ও ছোটটা রাখে দিতে দিও না রামিসা, ঠান্ডা লাগবে। দেখেন এইটা সোয়েটার নেবে না।
ওই দা খাও, তুমি খাও।
আজকে পেঁপে আর মুসুর ডালের তরকারি রান্না করছি, সাথে চারটা ডিম সিদ্ধ তেলে ভাজে নিয়ে মানে সেটাতে দিছি।
ওই উল্টা পাশে খাচ্ছ।
তরকারিটা এত মজা হয়েছে, আল্লাহর অশেষ রহমতে, শুক্রিয়া আল্লাহর দরবারে।
আমি আজকে অনেক মজা করে ভাত খাইছি।
পেঁপে আর মুসুর ডালটা প্রেশার কুকারে শীষ দিয়ে নিছি, পরে তেলে বাগার দিছি। মাশাল্লাহ তরকারিটা এত মজা হয়েছে। রাফি আর আমিষা, হোসেন বুড়ো খুব পছন্দ করছে। হোসেন বুড়ো সকালবেলা খাইছিল একটু দু একবার ভাত। কেন দুষ্টামি করতেছ? দুষ্টামি করতে ভালো লাগে সব সময়?
আজকে তেরো তারিখ। আমারটা নিলে ওরটাই নিবি।
আব্বা যান, আম্মু কি করেন? ও এই রামিসা ওইদিকে যাও, সরাও ওটা ওর সামনে থেকে সরাও।
নাই নাই, আমার কাছে
অনেক হয়েছে দুষ্টুমি আর না, রাগ করতে করতে চিৎপটাং।
এটা চিটিং।
এত এতক্ষণ ধরে হুসেন আমার আইসক্রিম নিয়ে টানাটানি করলো, এখন রাফি আমার আইসক্রিম নিয়ে টানাটানি করতেছে। বলেন দর্শক, এটা কি হয়?
না, আম্মু আপুর আইসক্রিম
কিভাবে হয় বলেন? সলপলের জন্য মায়েরা কি না করে, কি না করে কোন। হুসেন বাবুকে দেখে কি আপনাদের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে? যখন এতটুকু ছিলাম হয়তো বা আমাদের তখন মানে সেই কথাগুলো মনেই নেই।
এটা চিটিং। আমার শেষ।
রাফিয়া
আমার আইসক্রিম নিয়েছেন আর বলে আপনার আইসক্রিম নিয়ে গায়ে।
দেখেন আম্মুর সাথে কিরকম করে,
আমার কাছে টাকা
আইসক্রিমের জন্য কি চিল্লাপাল্লা চলতেছে দেখেন।
না, আমার কাছ থেকে বিশ টাকা নিয়ে নিয়ে আইসক্রিম করে খাই।
কি হলো রামিসা,
হ্যাঁ,
আপনি হাত মুখ ধোন।
আমি পানি খাবো।
রাফিয়া রামিসা কেউই পড়ালেখা করতে চায় না, মনটা খুবই খারাপ। জানি না আল্লাহ কবে ওদের সুবুদ্ধি দিবে। আর এই পুচকু তো ছোট, এই তিন বাহিনীকে নিয়েই চলতেছে আমাদের দিনকাল। আজকে ঈদের চতুর্থতম দিন, সরি তৃতীয় দিন।
চতুর্থ
হ্যাঁ, কবে ঈদ হয়েছে? বৃহস্পতি বৃহস্পতিবার না?
বারো তারিখে, এগারো তারিখে, আজকে চতুর্থ দিন।
আব্বাজান ওই যে রামসা বাইরে বলতেছে, এই যে দেখেন দেখেন কিভাবে রাগ করে, কত যে তার দুষ্টামি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
কি করছো? এটা এখন এখানে না, এখানে না, নিচে নামে দাও।
আর কাদের কাদের ঘরে এরকম ছোট ছোট বাচ্চা আছে, ছানাপোনা আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলো আসো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মা আল্লাহ হাফেজ দিয়ে দেন তো হোসেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন তো।
আম্মু আসসালামু আলাইকুম। না না দর্শক
বাবা কি সুন্দর করে আমাকে ডাকবে আম্মা, ওর আব্বুকে ডাকবে আব্বা।
উল্টা করে ফেল।
দেখেন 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 ভাই বোন কি দুষ্টুমি। আজকে অনেক কাপড় কাচা হয়েছে, কাপড়গুলো লন্ড্রিতে দিতে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।